কি গো, সকালবেলা একেবারে উনুন টুনুন ধরাচ্ছ, কি হবে? ভালো খাবার দাবার কিছু হবে নাকি?
ভালো খাবার করছে, ভাত বসাতে হবে না? সকাল 9টা বাজে, ছেলে মেয়ে খেয়ে স্কুল যাবে।
আচ্ছা ঠিক আছে, বলো তো, মাথা তিন মুখ এক, খিদে মোটে মেটে না, খেতে দিলে খেতে থাকে, পেট কিন্তু ভরে না, কি হবে বলো তো প্রশ্নটার উত্তর?
সকালবেলা চলে এসছে, কাজ করছি।
ভালো করে প্রশ্নটা।
কি বললে আবার বলো একটু।
মাথা তিন মুখ এক, খিদে মোটে মেটে না, খেতে দিলে খেতে থাকে, পেট কিন্তু ভরে না। প্রশ্নটার উত্তর দিতে পারলে, আগে শুনে নাও, প্রশ্নটার উত্তর দিতে পারলে তোমাকে আজকে রেস্টুরেন্টে নিয়ে যাবো, স্পেশাল ডিশ খাওয়াবো।
পেট ভরে না? ডিশ খাওয়া?
হুম।
ঠিক আছে, দেখি চেষ্টা করি। মাথা তিন মুখ এক।
হ্যাঁ, মাথা তিন মুখ এক, খিদে মোটে মেটে না, খেতে দিলে খেতে থাকে, পেট কিন্তু ভরে না।
হ্যাঁ হ্যাঁ, পেট ভরে না মানে অনেক খেলে তো পেট ভরে যায় সবার, পেট ভরে না আবার কার, এমন কেউ আছে?
হ্যাঁ, মাথা,
না কি হাতি হবে? হাতি, হাতির পেট তো অনেক বড়।
আমি প্রশ্ন করি, মাথা তিন, হাতের কি মাথা তিন?
ও না।
মুখ এক, মুখ সবার একটা থাকতে পারে, কিন্তু মাথাটা তার তিনটে আছে।
হ্যাঁ, ও
ঠিক আছে, খেতে দিলে খেতেই থাকে, পেট তার ভরে না।
খেতে মাথা তিন মুখ এক, তিনটে মাথা কার?
তার
ব্রহ্মা ঠাকুরের। কি হতে পারে?
ব্রহ্মা ঠাকুরের তিনটে পাতা ঠিক আছে, কিন্তু ব্রহ্মা ঠাকুরের খেতে দিলে সে কি খেতেই থাকে? একবার প্রসাদ দিলে সে পড়েই থাকে।
হ্যাঁ, ঠাকুর, ঠাকুর তো ম্যাজিকও করতে পারে।
ম্যাজিক করতে পারে। সে ঠাকুরের কথা বলছি না তো, প্রশ্নটা খুব ভালো প্রশ্ন, পারবা?
আর মাথা তিন মুখ এক, খেতে দিলে খেতে থাকে, পেট ভরে না, এটা আবার কি ধরনের?
মাথা তিন মুখ এক, খিদে মোটে মেটে না, খেতে দিলে খেতে থাকে, পেট কিন্তু ভরে না।
না আমি পারছি না, পারবো না, মনে আসছে না।
একটা ক্লু দেবো,
দাও বলো।
তুমি এখন তার আশেপাশে আছো, ক্লুটাই মাথা খাটাও ঠিক করে।
কি হবে? আর পারবো না। এখন রান্নাঘরে কি হবে? রান্নাঘর, হাঁড়ি, হাঁড়ির তো একটা
আরো হাঁড়ি, হাঁড়ি এখানে আছে, কড়াই এই আছে, জলের পট, বালতি, এই আছে তোমার ঝুড়ি, এর মধ্যে কোনোটা নয়।
বালতি। তাহলে কি?
তোমার আশেপাশে আছে, একদম খুব কাছে আছে।
আমার আশেপাশে মাথা তিন মুখ এক। আমার মনে হয় যেমন মাথা দুটো মুখ একটা।
তো উনুনের মাথাতে দুটো,
এই যে একটা ফাঁকা, ওই একটা ফাঁকা,
একটা উনুনের হিসাব করো।
এই তো দুটো মুখ। এবার এখান থেকে ফাঁকা, এই যে দিচ্ছি, কাকাকে খেতে দিচ্ছি। বলুন।
হ্যাঁ, এই উনুনটা তোমার অন্যরকম। তোমার উনুনে যখন তিনটে ঝিক থাকবে, তাই তিনটে তিনটে মাথা বলে না, তাহলে তিনটে মাথা, মাথা তিন মুখটা এক, ওই যে উত্তরটা উনুন।
ও যাই হোক, কি হবে উত্তর? কি হবে?
মাথা তিন মুখ এক, খিদে মোটে মেটে না, খেতে দিলে খেতে থাকে, পেট তবে ভরে না।
উনুন।
এটা হচ্ছে উনুন। মুখ থেকে যতই খেতে দাও, খিদে মোটে তার মিটছে না।
ভগবান।